দর্শক, চলুন এই পর্যায়ে জেনে আসি পুঁজিবাজারের লেনদেন পরিস্থিতি। আজকে আসলে যেমনটি দেখা যাচ্ছে সপ্তাহের প্রথম কার্যদিবস পুঁজিবাজারের এবং লেনদেন পরিস্থিতির দিকে যদি আমরা একটু তাকাই তাহলে দেখা যাবে যে অনেকটা কিন্তু নিম্ন গতির মধ্য দিয়েই যে সূচকগুলো রয়েছে প্রত্যেকটি সূচকের পুঁজিবাজারের লেনদেন আজকে সম্পন্ন হয়েছে। এবং আমরা দেখছি পুঁজিবাজারের যে প্রধান এবং সূচকটি রয়েছে সেটি হলো ডিএসই এক্স। ডিএসই এক্স আজকে অনেকটাই নেগেটিভে রয়েছে, অর্থাৎ অনেকটাই কমে গিয়েছে এবং প্রায় 35 পয়েন্ট কমে সেটি এখন অবস্থান করছে আজকের দিনে ৫,৩৮০ পয়েন্ট। এবং ডিএসই এস বা ডিএসই যে সরিয়া সূচক রয়েছে সেই সূচকেও কিন্তু নিম্নগতি দেখা যাচ্ছে এবং সেই সূচক নিম্নগতির মধ্যে আমরা দেখেছি যে এতটা খুব বেশি যতটা কমেছে আসলে ডিএসই এক্স এর প্রধান সূচকটি তার থেকে কিছুটা কম আমরা দেখতে পাচ্ছি, মাত্র -6 পয়েন্ট কমে সেটি এখন অবস্থান করছে
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
১,১৬৪ পয়েন্টে। এবং অন্যান্য যে সূচকগুলো রয়েছে অর্থাৎ ডিএসই 30 ইন্ডেক্স সেটিও কিন্তু অনেকটাই কমে গেছে, আমরা দেখতে পাচ্ছি প্রায় ১৭ পয়েন্ট কমে সেটি আজকে এই মুহূর্তে অবস্থান করছে ২,০৮৫ পয়েন্টে। এবং আমরা যদি লেনদেন পরিস্থিতি একটু দেখি, আজকে সারাদিনের লেনদেনে অংশগ্রহণ করেছে যেই কোম্পানিগুলো সেই কোম্পানিগুলোর মধ্যে মাত্র ৭০টি কোম্পানির দাম এখানে বেড়েছে এবং দাম কমার লিস্টে কিন্তু অনেকগুলো কোম্পানি রয়েছে, সেখানে প্রায় দেখা যাচ্ছে ২৮২টি কোম্পানি রয়েছে যাদের দাম কমেছে এবং দাম অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ গত কার্যদিবস থেকে দাম আজকে অপরিবর্তিত রয়েছে প্রায় ৪৪টি কোম্পানির শেয়ার দর। এবং আজকে সারাদিনের লেনদেনের ক্ষেত্রেও দেখা যাচ্ছে খুব একটা বেশি লেনদেন হয়নি। সারাদিনে লেনদেন পরিস্থিতির দিকে তাকালে আমরা দেখতে পাবো আজকে মাত্র ৫৬৪ কোটি টাকার লেনদেন হয়েছে আজকের শেয়ার বাজারে।